বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম শিকড় ফ্যাশন হাউস থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের উপরে হাতের কাজের ড্রেস। এখানে বিভিন্ন কালার এবং ডিজাইনের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরাটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় 150 টাকা। আর ডেলিভারি প্রসেসটা আমরা দেখাতে দেখাতে বলে দেব। এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে আছে নকশি ড্রেস, এটা নকশি কাজের ড্রেস এটা। আর এটা হচ্ছে খয়েরি রঙের মধ্যে আছে, এটা নকশি কাজ, নকশি কাজের ড্রেস এগুলা। আর এটা হচ্ছে গোলাপি রঙের মধ্যে আছে, এটা লাখনো ড্রেস। আর এটা হচ্ছে এই যে কাঁথা স্টিচ ড্রেস এটা। আর এটা হচ্ছে শিউলি ফুল ড্রেস। আর এই দুইটা হচ্ছে গোলাপ ড্রেসের মধ্যে আছে, দুইটা গোলাপ, একটা কালো এবং একটা লাল। আপনারা চাচ্ছিলেন গোলাপ ড্রেস আপুরা, এটা আবার চলে এসছে, আপনারা নেবেন যার যে কালার পছন্দ হয়। এটা হচ্ছে লাল রঙের মধ্যে আছে, এটা টকটকে লাল রং। অনেক আপুরা লাল রঙের ড্রেস চান, এটা অনেক দারুণ হবে ড্রেসটা। এটা এই যে এমন হবে। এইটা এই যে হাতার কাজটা, এইটা হাতার কাজটা দেখেন কত দারুণভাবে নিখুঁত সেলাই করা। এবং এইটা এই যে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে। আর এইটা হচ্ছে পুরা ফ্রন্ট সাইড ড্রেসটা দেখেন একই রকম কাজ করা আছে। আপনারা এগুলাতে গোল জামাও তৈরি করতে পারবেন, অনেক দারুণ। লালটা একটু কম করানো হয়, যাই হোক লালটা আছে, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। এটা এই যে এত সুন্দর হবে ড্রেসটা।
সম্পূর্ণ ড্রেসে এই একইভাবে কাজ করা আছে, পুরো ড্রেসে একদম প্রথম থেকে এই শেষ পর্যন্ত একই রকম কাজ করা আছে। ড্রেসটা অনেক দারুণ হবে। আর এটা হবে ওড়না, এই যে কুশি কাজ করা আছে চারিদিক ঘোরায়ে। এগুলো বেক্সি ভলের ড্রেস। আর এটা এই যে পুরা ড্রেসটা দেখেন, এই যে এত সুন্দর হবে। এটা ওড়না, ওড়নাটা এই যে এত সুন্দর হবে। বেক্সি ভলের ড্রেস এটা। এটা চওড়াটা হবে 35, এমন হবে 35 35, তাহলে 70 হচ্ছে। এরকম সাইডে এত কাপড় আছে। এটা অরিজিনাল বেক্সি ভয়েল এগুলা দেখেন কত দারুণ হবে এটা। আচ্ছা, তাহলে এইটা এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসগুলো দেখবেন, অন্যান্য জায়গায় দেখবেন দাম এগুলো বেশি 2400 2500 করে, আমি রাখছি মাত্র 2200 টাকা দাম, মাত্র 2200 টাকা দাম। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, রিজনেবল রাখার চেষ্টা করছি। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো এটা এই সেম ড্রেসই কালোর মধ্যে হবে। এটা এটা এই যে কালো, এটা এটা ওই যে ব্যাক সাইডে দেখেন ঘন ঘন করে ছিটাই কাজ করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড দেখেন কত দারুণ হবে ড্রেসটা। পুরো ড্রেসে একইভাবে কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসে। এই যে একদম নিচের প্যানেল থেকে এই শেষ পর্যন্ত একইভাবে কাজ করা আছে এবং অনেক ঘন করে কাজ করে দেওয়া আছে। এই ড্রেসগুলো করাটা কর্মীদের অনেক করতে চায় না, অনেক মজুরি লাগে এতে। আচ্ছা, তাহলে ড্রেসটা দেখেন কত দারুণ হবে। এবারে দেখাবো ওড়নাটা। আর এইটা হচ্ছে এই যে হাতার কাপড়টা, হাতার কাপড়টা দেখেন এই যে হাতাতে কাজ করা আছে, এত দারুণভাবে কাজ করা আছে। আচ্ছা, এটা পুরোটা খুলে দেখাই। এই যে এত বড় করে দেওয়া আছে, আপনারা ফুলাতা ঝুল 47 48 করতে পারবেন, হাতা ফুলাতা করতে পারবেন। বডি ফ্রি সাইজ আছে, বেশি অনেক বেশি দেওয়া আছে, আপনারা যার যেমন লাগে নিয়ে তৈরি করতে পারবেন। দেখেন ড্রেসটা কত দারুণ হবে।
বেশি পিস নাই, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। এই যে এত সুন্দর হবে, দেখেন কত দারুণ হবে। এই ড্রেসগুলো খুব কমই করা হয়, কারণ এগুলার কর্মীদের বিলটা একটু বেশি আসে, ওরা এত কাজ কর্মীরা এগুলো করতে একটু কম চাই। দেখেন তো কত দারুণ ড্রেসটা, দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। এরকম দামে এই ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। অনেক দারুণ হবে ড্রেসটা, যার লাগবে ঝটপট নিয়ে ফেলবেন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এইটা হচ্ছে, এইটা প্রায় প্রাইডের মধ্যে, এটা যাক, এটা হচ্ছে প্রাইডের মধ্যে আছে কালো। আপনারা এই কালো রং অনেকেই পছন্দ করেন, ঝটপট নিয়ে নেবেন যার পছন্দ হয়। শিউলি ঝরা এটা ডিজাইনটা অনেক দারুণ হবে ড্রেসটা। এটা এই যে এমন হবে, এইভাবে আছে। এটা দেখেন আপনারা গোল জামা তৈরি করতে পারবেন এগুলা দিয়ে, প্রাইডের মধ্যে আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঘন করে ছিটাই কাজ করা আছে। এটা অনেক দারুণ হবে ড্রেসটা, এবং সম্পূর্ণ ড্রেসে একইভাবে কাজ করা আছে। আর এইটা এই যে হাতার কাজটা হবে, এই প্রত্যেকটা ড্রেসের ঝুল 47 48 হবে, হাতা ফুল হাতা করতে পারবেন। আর বডি আছে ফ্রি সাইজ, যার যেমন লাগে তৈরি করতে পারবেন। আচ্ছা, এই যে এমন হবে এটা। আর ওড়নাটা সম্পূর্ণ ওড়নাতে কুশি কাজ করা আছে এবং ওড়নাগুলো বড় হবে, ওড়নাটা বেশ বড় দেখেন, এই যে অনেক বড় হবে। নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা এটা নিতে পারেন। ওড়নাগুলো অনেক সুন্দর, আপনারা এটা পরে খুব শান্তি পাবেন, অনেক দারুণ হবে এটা ওড়নাটা। এটাই যেমন এটাই। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা। এরকম দামে এই ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। আচ্ছা, আর এটা হচ্ছে আর একটা ড্রেস। এই ড্রেসটা আপনারা চাচ্ছিলেন কিছুদিন আগে, এটা চলে এসছে, আপনারা ঝটপট নিয়ে নেবেন যাদের লাগে। এই যে এইটা হচ্ছে ব্যাক সাইড, ডলার ওয়ার্ক করা আছে, ঘন করে ছিটাই কাজ করা আছে পুরো ড্রেসে। আর এইটা ফ্রন্ট সাইড, দেখেন নিচের প্যানেলটা এত সুন্দর এবং এত দারুণ হবে কাজটা।
এবং সম্পূর্ণ ড্রেসে এই একইভাবে কাজ করা আছে। পুরো ড্রেসে আপনারা এগুলা দিয়ে গোল জামাও তৈরি করতে পারবেন। বেক্সি ভলের মধ্যে আছে। আর এইটা হচ্ছে হাতার কাজটা, এই যে হাতার কাজ দেখেন, পুরো হাতাতে কাজ করা আছে, সম্পূর্ণ হাতায় কাজ দেখা যাবে তৈরি করার পরে। অনেক দারুণ হবে ড্রেসটা। এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। এটা বেক্সি ভলের মধ্যে আছে, এটা পাইপিং করা আছে। এবং দেখেন কত দারুণ হবে ড্রেসগুলা, অনেক সুন্দর। এই যে এটা এমন হবে ড্রেসটা, দেখেন কত দারুণ হবে। এটা এই যে এমন হবে, এইভাবে আছে। আপনারা যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। এটার দাম মাত্র মাত্র 1950 টাকা। এটার দাম মাত্র 1950 টাকা। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এইটা হচ্ছে আর একটা ড্রেস, এটা আকাশি কালারের মধ্যে আছে। অনেক দারুণভাবে কালারটা অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড কালার এটা। এবং সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে। এটা এত দারুণ হবে ড্রেসটা, এই যে এত সুন্দর হবে দেখেন, ড্রেসটা অনেক সুন্দর হবে। ডলার ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, প্যানেলটা এমন হবে। আর নেক্সট সাইডটা হবে এই যে এমন হবে, এইভাবে আছে। আর হাতার কাজটা এই যে এমন হবে, এইভাবে আছে। ঝুল 47 48 হবে, হাতা ফুলতা করতে পারবেন। বডি আছে 70-এর কাছাকাছি হবে, এত দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটা কত সুন্দর হবে। ওড়নাটা এই যে পুরা ওড়নাতে কাজ হবে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এটা এই যে এমন হবে, ওড়নাগুলো বড় হবে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এই ড্রেসগুলোই দেখবেন আপনারা অন্যান্য জায়গায় 2500 2400 এমন দাম। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা নকশি ড্রেস। এটা খয়েরি কালারের মধ্যে আছে, দেখেন কত দারুণ হবে। এটা অনেক সুন্দর হবে ড্রেসটা। ব্যাক সাইডে ঘন করে ছিটাই কাজ করা আছে এবং ফ্রন্ট সাইড দেখেন কত দারুণ হবে কাজটা, অনেক নিখুঁত, কাজটা অনেক নিখুঁত হবে। এইটা হচ্ছে যে নিচের প্যানেলটা, অনেক দারুণ হবে ড্রেসটা। আর এইটা হচ্ছে নেক সাইডটা, এই যে এত সুন্দর হবে ড্রেসগুলো তৈরি করে যখন পরবেন অনেক সুন্দর লাগবে। এবং আপনারা বলেন যে ড্রেসগুলো পরে সবাই জিজ্ঞেস করে আপনাদের কাছে যে কোথার থেকে আপনারা এগুলো নিছেন, কোন পেজ থেকে নিছেন, তখন খুব ভালো লাগে শুনতে মাশাআল্লাহ। এটা হাতার কাজ অনেক দারুণ হবে, কারণ তৈরি করার পরে ড্রেসগুলো অনেক সুন্দর লাগে, অনেক দারুণ লাগে দেখতে। এখন যেমন দেখছেন তার থেকে অনেক বেশি সুন্দর লাগে তৈরি করার পরে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো হাতাটা। আচ্ছা, হাতাটা এই যে এটা হচ্ছে হাতা, হাতাটা যেমন হবে বেক্সি ভয়েল, সম্পূর্ণ বেক্সি ভয়েলের ড্রেস। আর এইটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা চারিদিক ঘোড়ায় পার করা আছে, অনেক দারুণ হবে এটা। এই যে এই দেখেন এত সুন্দর হবে ড্রেস, ওড়নাটা অনেক সুন্দর, চারিদিক ঘোড়ায় পার করা আছে বক্স করে। এবং পুরা ওড়নাতে দেখেন এইভাবে ফুল, এইভাবে ডিজাইনটা করা আছে। এবং সেলাইটা দেখেন কত নিখুঁত সেলাই, অপূর্ব, অনেক দারুণ সেলাই হবে। এটা এমন হবে। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। এই ড্রেসগুলো দেখবেন অন্য অন্য জায়গায় 25, 26 এমন দাম, রিজনেবল রাখার চেষ্টা করছি। দাম মাত্র 2200 টাকা, 2200 টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমি। চেষ্টা করছি একটু কম দামে দেওয়ার। এরকম দামে আপনারা এই ড্রেসগুলো কোথাও পাবেন না বললেই চলে, তাহলে খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। অনেক দারুণ হবে ড্রেসগুলো, আপনারা ঝটপট নিয়ে নেবেন।
আচ্ছা, এবারে দেখাবো এই লাস্ট ড্রেস, এটা গোলাপি রঙের মধ্যে আছে। আপনারা এই ড্রেসটা চাচ্ছিলেন আপুরা, আবার চলে এসছে, আপনারা এবার নিয়ে নেবেন। ডলার ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। পুরো ড্রেসটা লাখনো ড্রেস এটা। এইটা হচ্ছে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে, আর এইটা ফ্রন্ট সাইড। ঝুল 47-48 হবে, হাতা ফুল হাতা করতে পারবেন। বডি আছে ফ্রি সাইজ, অনেক বেশি আছে বডি দেওয়া, আপনারা তৈরি করতে পারবেন। এই ড্রেসগুলো অনেক দারুণ, তৈরি করার পরে যখন পরবেন দেখতেই একটা অন্যরকম ভালো লাগে। আচ্ছা, এটা পুরো ড্রেসে একই রকম কাজ করা আছে, এরকম সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। আপনারা এগুলোতে গোল জামাও তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা দেখেন কত দারুণ হবে, খুব সুন্দর লাগবে তৈরি করার পরে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, দেখেন কত দারুণ হবে, চারিদিক ঘোরায় পার করা আছে, অনেক সুন্দর হবে ড্রেসগুলা। কুশি কাজ করা আছে, অনেক এক্সক্লুসিভ ড্রেস এগুলা, অনেক সুন্দর ড্রেস হবে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। আচ্ছা, তাহলে এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। এগুলা দেখবেন দাম অন্যান্য জায়গায় দেখবেন, আমাদের এখানে দেখবেন দাম মাত্র 2200 টাকা রাখছি, যাতে সবাই নিতে পারে। মোটামুটি রিজনেবল রাখার চেষ্টা করছি, মাত্র 2200 টাকা দাম। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।